বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। চলে আসলাম আপনাদের সবার প্রিয় Aysun clothing পক্ষ থেকে খুবই চমৎকার একটা কালেকশন নিয়ে। ইন্ডিয়ান রাখি সিল্কের ভিতরে এই ডিজাইনটার হচ্ছে টোটাল দুইটা কালার হবে। ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। যারা এখনও পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেল নতুন আছেন সাবস্ক্রাইব করে নেবেন। যারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখতেছেন দ্রুত ফলো বাটনটা দিয়ে রাখবেন। যে আপুরা অর্ডার করতে চাচ্ছেন আমাদের ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আপনারা যোগাযোগ করবেন। এগুলো হচ্ছে অরিজিনাল রাখি ক্যাটালগসের খুবই চমৎকার একটা ডিজাইন হবে। এটা হচ্ছে ফার্স্ট টেবল কালারটা দেখেন, ম্যাজেন্টা কালারের ভিতরে দেখেন অসাধারণ একটা কারুকাজ করা থাকবে। ফুললি বডিটাই হচ্ছে আপনার জরি সুতোর কাজ করা থাকবে, এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা এবং হচ্ছে আপনার হাতের কাজের স্টোনের কাজ করা থাকবে। খুবই চমৎকারভাবে কারুকাজ করা থাকবে। এগুলো হচ্ছে আপনার ইন্ডিয়ান ডিজাইনের রাখি সিল্কের ভিতরে খুবই সফট কোয়ালিটির ফ্যাব্রিক্স হবে। এগুলো হচ্ছে আপনার সিল্কের ভিতরে দেখেন, এটা হচ্ছে আপনার গলার নেকটা, গলার নেকটাও দেখেন খুবই চমৎকার। এটা হচ্ছে আপনার নিচের দামানটা, নিচের দামানটাও দেখেন খুবই সুন্দর একটা আপনার কারুকাজ করা থাকবে। আর এটা হচ্ছে আপনার ব্যাক পোর্শনটা দেখেন, ব্যাক পোর্শনটাও খুবই সুন্দর সিমিলার প্রিন্ট করা থাকবে। এগুলো হচ্ছে আপনার সিল্কের ভিতরে। এটা হচ্ছে আপনার স্লিপের কাপড়, স্লিপের কাপড় এক্সট্রা দেওয়া থাকবে। চাইলে ফুল স্লিপ থেকে কোয়ার্টার যে কোনো স্টাইলে তৈরি করতে পারবেন। আর এটা হচ্ছে ওড়নাটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, এবং ওড়নাতেও হচ্ছে আপনার জরি সুতোর কাজ করা থাকবে, ফুললি ওড়নাতেও আপনার কাজ করা থাকবে সিম্পলভাবে। আর এটা হচ্ছে সালোয়ারটা সানথন ফ্যাব্রিক্সের ভিতরে। আর এটা হচ্ছে আরেকটা কালার দেখেন, অ্যাশ কালারের ভিতরে খুবই সুন্দর একটা কম্বিনেশন করা থাকবে। এগুলো হচ্ছে আপনার ইন্ডিয়ান ডিজাইনের রাখি সিল্কের। এটা হচ্ছে আপনার গলার নেকটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, এবং এগুলো হচ্ছে আপনার খুবই ডিফারেন্ট কোয়ালিটির একটা ডিজাইন নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আর এটা হচ্ছে ব্যাক পোর্শনটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর একটা কারুকাজ করা থাকবে এবং প্রিন্টের খুবই সুন্দর একটা ডিজাইন হবে। আর এটা হচ্ছে আপনার স্লিপের কাপড়, স্লিপের কাপড় এক্সট্রা দেওয়া থাকবে। আপনারা চাইলে ফুল স্লিভ থেকে কটা যে কোনো স্টাইলে তৈরি করতে পারবেন। আর এটা হচ্ছে ওড়নাটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর কারুকাজ করা থাকবে, খুবই সুন্দর একটা কম্বিনেশন করা থাকবে। আর যে আপুরা অর্ডার করতে চাচ্ছেন দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। আমাদের আরও নিত্য নতুন কালেকশন পেতে আমাদের ইউটিউব চ্যানেল পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।